শিক্ষার্থীরা, তোমরা প্রায়ই বলো কিভাবে আমরা একটি আসল এবং নকল calculator বুঝতে পারি। তাহলে তুমি যদি দুইটা বা একটা টেকনিক ভালো করে জেনে থাকো তাহলে খুব সহজে আসল calculator তোমরা বুঝতে পারবে। প্রথমে দেখো, এখানে অন নামে একটি বাটন আছে, তার পাশে সেট আপ নামে একটি বাটন আছে। এখানে তোমরা প্রথমে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে শূন্য বাটনটি প্রেস করবে। প্রেস করার সাথে সাথে যদি তোমরা এখানে কিউআর স্ক্যানারটি দেখো তাহলে বুঝতে পারবে এটি অরিজিনাল। তাছাড়াও আরো একটি পদ্ধতি আছে, জনপ্রিয় পদ্ধতি, সেটি হচ্ছে অন বাটনে প্রথমে ধরে রেখে আমরা অন্য যে কোনো বাটন টিপতে থাকব। টিপলে যদি কাজ করে তাহলে এটি একটি অরিজিনাল calculator, আর যদি কাজ না করে তাহলে এটি নকল calculator. আবার আর আরো একটি পদ্ধতি আছে, যদি আমরা একটা calculator অফ করি, অফ করার সাথে সাথে যদি ক্যাসিও লেখাটি উঠে তাহলে আমরা বুঝে নেব এটি একটি অরিজিনাল calculator. ধন্যবাদ সবাইকে।